Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করবো ভালোই আছো। আজকে রবিবার পাঁচই জানুয়ারি, এখন বাজে দশটা বাজে দশ মিনিট বাকি। আর এখন থেকে উঠেই দেখি কি কুয়াশা, বাপরে বাপ! এখন মানে কুয়াশাটা নেই, তবে রোদ ওঠেনি। আজকে টিফিন হচ্ছে যে আলু পেঁয়াজ কলি মটরশুঁটি দিয়ে তরকারি, আর গোলা করেছি। এটা সরু চকলি বানাবো, কলার ডাল আর চালের গুঁড়ো মিক্স করে নিয়েছি। দেখতে থাকো বন্ধুরা ভাবটা, তারপরে দেখা হবে। ধোয়া ধোয়া ভাব, রোদ নাই, ঠান্ডাও লাগছে, সেই ঠান্ডা। এই যে ব্যাটার গুলে নিয়েছি, চালের খুব পাতলা করে গুলতে হবে, দিয়ে ননস্টিকের কড়াই করব। আর এখানে হচ্ছে আলু মটরশুঁটি দিয়ে তরকারি, আর এখানে ডিম সিদ্ধ বসিয়েছি। এই সকালের টিফিন হবে, তারপর বাজারে গেছে হাজব্যান্ড, দেখে কি আনে। এখন বাজে দশটা কুড়ি, দেখো এখনও রোদ্দুর উঠলো না। প্রায় চাদর সোয়েটার নামানো বানাচ্ছি সরু চাকলি, এই যে তিনটে হয়ে গেছে। তাহলে হাজব্যান্ডও খেতে ভালোবাসে, ছেলেও ভালোবাসে। তরকারি করেছি আলুর তরকারি দিয়ে, আর খেজুরের গুড় দিয়েও খাওয়া যায়। কি সুন্দর উঠে যাচ্ছে একবারে, যত পাতলা হবে তত খেতে ভালো লাগবে। এখন বাজে বারোটা কুড়ি, উঠে বেছে রেডি করে নিয়ে আসলাম। যে ছোলার শাক এনেছে, ছোলার শাক বাছলাম। তারপর ছোটো ছোটো মাছ এনেছে, যে মৌরলা মাছ এনেছে, এটা রান্না করবো না, এটাও কেটে রাখলাম। ফ্রিজে রাখলে তো নাড়ি ভুড়ি শুদ্ধ রাখা যায় না। আর এনেছে যে ছোটো ছোটো কাসকি মাছ বলি আমরা, একদমই গুঁড়ি গুঁড়ি, এটা আজকে রান্না করবো। হাজব্যান্ডই ধুয়ে লবণ হলুদ দিয়ে রেখে গেছে। আর শোল মাছ, আর হবে শোল মাছ, শোল মাছে লবণ হলুদ ধুয়ে দিয়ে নিয়েছে, আর ওগুলো থাকবে ফ্রিজে রেখে দেবো। আর ছোলার শাকটা এখন সিদ্ধ বসাবো। ছোলা শাক আমরা সিদ্ধ করেই রান্না করি, কেননা শাক হজম হতে নাকি বেশি সময় লাগে। সিদ্ধ করে আলু বেগুন বড়ি দিয়ে রান্না করব। এবছরে শীতে আর কি প্রথম ছোলার শাক খাচ্ছি। অন্যান্য শাক আনে, বোতের শাক, বোতের শাকও এনেছে, ওটা আর আজকে রান্না করবো। দেখি আজকে যদি ছোলার শাক ফুরাই খেয়ে, তবে কালকে বোতের শাক রান্না করবো।
আর এই যে একখানা বিশাল বড় বেগুন এনেছে, আমি বলেছিলাম পোড়া খাবো, এটাকে দেখি ইচ্ছা আছে পুড়ানোর, পুড়িয়ে খাবো।
বিদেশিদের যা দেবে এরও তাই হবে। তো এদের দেশি কুকুরের তো আর আলাদা কিছু না। ও বললো তিন মাসে একটা ভ্যাকসিন হয়, ওটা না দিলেও হবে। ওই একবারে ছয় মাসেরটা একটু ভালো দিতে হবে, হাজার টাকা মতো খরচ আছে। ওটা দিয়ে দিলে ছ মাস দিয়ে দিলে আবার ছ মাস পরে আবার দেখা যাবে।
হ্যাঁ তাহলে ছয় মাসের একবারে হাজার টাকা দিয়ে দিয়ে
তিন মাসে একটা আছে ছশো টাকা, ওটার পর আবার তিন মাসে ছশো, ওরকম দরকার নেই একবারে হাজার ছ মাসের দিন। ছ মাস তো না, কয়দিন বললো, সত্তর পঁচাত্তর দিন, দু মাস না তিন মাস,
পঁচাত্তর দিন মানে দু মাস পনেরো দিন।
ওই তো তিন মাসে দিতে হবে। পঁয়তাল্লিশ দিন আছে, পঁচাত্তর নব্বই দিন এরকম সব পর পর। ওটাই রোগ হবে না। আর মাছগুলো নিয়ে এখন রেখে দিয়েছো?
মাছ কোথায় ফেলে দিয়েছি, ও এক একটু গন্ধ পাচ্ছে আর প্যাকেটগুলো আছে তাই ফেলে দিয়েছি জলমল।
আরে বাবা, ও কি খাবে, ও তো ওই খাবে।
তা পঁচিশ ছোলার শাক হয়ে গেছে, এটা নামিয়ে দুধটা বসাবো। তারপরে দিলাম, দুজনে দাঁড়িয়ে আছে, ঘন্টায় ঘন্টায় চা লাগে। আলু করে দিয়ে মাছের মশলাও করে নিয়েছি, মাছ ভাজা হয়ে গেছে।
দেখো এখন বাজে পৌনে তিনটে, সব খাবার টেবিলে নিয়ে নিয়েছি। এই যে শাক, এখানে করলা ভাজা, এখানে শোল মাছের ঝোল, এখানে বেগুন পোড়াটাও মেখেছি পেঁয়াজ লঙ্কা তেল দিয়ে, আর এই যে ভাত।